আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আকাশের ওয়েদারটা খুব একটা ভালো নেই, আর আমাদের ঘরের কাজ
আমাদের না, বল ঘরের কাজ হচ্ছে,
অনেকটা এগিয়ে গেছে। তো
বল 16 রডের কাজ হচ্ছে, এই 24 রডের।
এই যে এটা হলো ঘরের বালা বাঁধা হচ্ছে এখন, মানে টাইমিং যেটা হবে
ওরা জানে না
ঋণ ঋণ।
ঋণ বাঁধা হচ্ছে।
হবে।
আর এই ঋণ বাঁধা হচ্ছে এখন কমপ্লিট হবে, তার আগে আকাশের ওয়েদারটা খুব একটা ভালো নেই।
হুম,
আর এই মানুষটার নাম আপনারা পিছনেই দেখতে পাচ্ছেন লেখা রয়েছে আর কি, উনি ব্র্যান্ডেড লোক, নাম লিখে কাজ করে, ইঞ্জিনিয়ার সাহেব তো উনি হচ্ছে গিয়ে ওনার নাম ব্র্যান্ডেড নাম লেখা রয়েছে। আর এদিকে আমাদের কলকাতার খুব বড় ফ্যান, মানে কলকাতা যদি একদিন হেরে যায় সেই দুঃখে বাড়িতে ভাত খায় না, এত কলকাতার ভক্ত।
স্যারের
আর পাশে যে মানুষটাকে দেখতে পাচ্ছ উনি হচ্ছে গিয়ে ব্যাঙ্গালোরের জার্সি পরে রয়েছে, কিন্তু চেন্নাইয়ের বড় ফ্যান ধোনির। ধোনি যদি,
কাঁদে, উনিও কাঁদে।
হ্যাঁ ধোনি যেবারে মাঠে নেমেছে খুব হাততালি দিচ্ছিল, আর এক বল আউট হয়ে গেছিলো, সেই দিনই উনি দাঁড়িয়ে বলেছিল যে ধোনি দেখবি পরের ম্যাচে 3টে 6 মারবে। তবে সত্যি 3টে মারতে দুটো পরপর 6 মেরেছিল তারপরে, সত্যি খুব ভালো। আর আমাদের এখন বালাবাজার কাজ কমপ্লিট হতে যাচ্ছে, এরপরে টাইমিং শুরু হবে। আর এটা তো চেনেন গাইস, আমার বড় ভাই, উনি ওনার প্রিপারেশান পাশেই ঘর করবে, আপনারা নিশ্চয়ই বেঁচে থাকলে দেখবেন সব 16-14 রডের ঘর হবে, এই 16 আর 18 রডের, 16-20 রডের ঘর হবে।
16 20।
আর ওদিকে বড় ভাই রড কাটছে, আর ওদিকে রড বেঁকানোর কাজ চলছে। আর মাঝখানে এই যে বৃষ্টির আকাশের ওয়েদারটা খুব একটা ভালো নেই, তো যদি বৃষ্টি এসে যায় তবে এইভাবে রেখে পালিয়ে যাবে সবাই, আর যদি বৃষ্টি না যদি হয়
তোমার তোমার কথাটা শুনে খুব ভালো লাগলো।
তাহলে কেন,
তুমি যেটা বলেছো খুব সঠিক কথা বলেছো।
যদি বৃষ্টি হয় সব,
বৃষ্টি হয় আমরা পালিয়ে যাবো,
আর বৃষ্টি যদি না হয়
কাজ শেষ করে ঘরে যাওয়া হবে।
কাজ শেষ করে ঘরে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তবে আমরা চেষ্টা করব যাতে আজকের এখন না বৃষ্টি না হয়, কাজটা কমপ্লিট হয়ে তারপরে যেন বৃষ্টিটা হয়, হ্যাঁ কি না বলো?
না আমার খুব ইচ্ছা আছে একটু বৃষ্টি আসলে তাহলে আমরা তাড়াতাড়ি ঘরে যেতে পারবো।
ও আচ্ছা, তুমি তাহলে তো খুব প্ল্যানে করো, আর উনি আবার সকালবেলা আসবেন।
না, বিশাল প্ল্যান। চলো এগিয়ে চলো।
ও আচ্ছা, এগিয়ে যাব। আচ্ছা, আর এই ইটগুলো তো সব বিছানো হয়ে গেছে, তার আগের দিনের ভিডিওটা করা হয়নি। আর এদিকে এদিকে আগামী দিনের আমাদের ইউটিউবার হবে খুব স্বপ্ন, উনি লোকের ভিডিও চুরি করে আর কি ছাড়ে ফেসবুকে, বুঝতে তো?
হ্যাঁ
যদি সবাই চেক করবেন, যদি আপনাদের কারোর ভিডিও ছেড়ে থাকে, ওই লোকটা স্বপ্নের রাজা, ওনার পেজের নাম, সবাই 3-4টে করে স্ট্রাইক মেরে দেবে, তাহলে উনি আর আগে বাড়তে পারবে না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তুমি এই যে লোকের ভিডিও চুরি করে ছাড়ো, তুমি নিজেকে কি মনে করো?
মহান ব্যক্তি।
লোকের ভিডিও আমি ছাড়তে যাবো কেন?
তাহলে
আমার নিজের ভিডিওটা আমি নিজে ছাড়ি।
না লোকের ভিডিও কষ্ট করে নিজে এডিট করে ছাড়ো নাকি?
হ্যাঁ, এডিট করে তো কোনো পাল্টাতে হয় না সব কিছু।
ও আচ্ছা আচ্ছা, পাল্টে নিজের করে ছাড়ো,
হ্যাঁ, আমি যেই কাজ করছি ভিডিও করতে যাবো কখন?
ওই জন্য করে লোকের ভিডিও ছেড়ে দাও।
হ্যাঁ ব্যাস, সহজ বুদ্ধি।
তোমার সহজ বুদ্ধি। তাহলে আমরা যদি এইভাবে লোকের ভিডিও ছাড়তে ছাড়তে ছাড়তাম, তাহলে আমরা নিজেরা ভিডিও কন্টেন্ট বানাতাম না।
হুম
তুমি যে আমাদের যা ভিডিও চুরি করছো, যদি ইউটিউব কোম্পানি তোমার কোনোদিন দেখে ফেলে বাড়ি থেকে তুলে নিয়ে যাবে, তুমি কি জানো?
হুম, নিয়ে গেলে তো ভালো, তো কাজ করতে হবে না।
ও আচ্ছা, রফিকুল ভাই, এবছরে কি কলকাতা চ্যাম্পিয়ন হতে পারবে?
100 100,
হ্যাঁ,
100 100।
100 100 কি করে বুঝলে? হ্যাঁ,
শাহরুখ খানের সাথে ওনার আগে থেকে কন্ট্যাক্ট হয়ে গিয়েছে।
ওই তো রাসেল আছে, রাসেল সবাই মেরে দেবে।
শাহরুখ খানের সঙ্গে?
হ্যাঁ,
শাহরুখ খানের সঙ্গে কি কথা হয়েছে একটু বলবেন?
যার সাথে কথা সে ঠিক বলতে পারবে।
ও হ্যালো রফিকুল ভাই, শাহরুখ খানের সঙ্গে কি কথা হয়েছে?
যে করে হোক কাপ নিয়ে নেবো।
ঝেড়ামুখ করে মানে করবো লিড়বো জিতবো রে নাকি?
করবো, লড়বো, জিতবে।
আচ্ছা মেজদা, তোমার কি মনে হয় এখন এবছরে কোন টিম চ্যাম্পিয়ন হতে পারে?
ওই তো রাসেল।
রাসেল?
হ্যাঁ ব্যাস।
তুমি তো চেন্নাইয়ের লোক, এবছরে চেন্নাই ছেড়ে দিলে?
আমি চেন্নাইয়ের লোক কেন, আমি ধোনির লোক।
ও, চেন্নাই টিমকে সাপোর্ট করো না,
না, আমি ধোনিকে সাপোর্ট করি।
শুধু ধোনিকে সাপোর্ট করো?
ব্যাস, ধোনি যেখানে যাবে আমি সেখানে।
আচ্ছা, ধোনি যদি বাড়ি থাকে বাড়ি সাপোর্ট, ও যদি আইপিএল না খেলে?
বাড়ি সাপোর্ট। হুম, না খেললেও কোন যে দল ভালো খেলবে তার সাপোর্ট করবো।
আর
ধোনি যেরকম ভালোবাসি সেরকম ভালোবেসে যাবো।
ধোনি ধরো ক্যামেরার সামনে 50 বছর আসলো না, তাহলে কি হবে?
না না, আসবে না কে বলেছে? এখন ও যদি আইপিএল নাই খেলে তবু মাঠে যাবে।
আচ্ছা আচ্ছা, এটাও মানে শুধু ব্যাঙ্গালোরের ফ্যান ফলোয়ারদের চিন্তা ভাবনা। আর আমাদের এলিনা এখন চিন্তায় আছে যে ঘরটা হচ্ছে, কিন্তু মাঝখানে যদি বৃষ্টি এসে যায় সবাই পালিয়ে যাবে, তাহলে কি হবে? ওই এই চিন্তায় খালি দেখছে চারিদিকে যে ঘরটা কি হলো। তাই তো এলিনা, কি বলছো? এলিনা কিছু বলবে? এলিনা কিছু বলবে না, ও শুধু ক্যামেরা দিয়ে কিরম করে তাকিয়ে আছে দেখো। ও ভাবছে যে যদি বৃষ্টি এসে যায় সব লোকগুলো পালিয়ে যাবে, তারপর ফের নিজেদের করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তুমি হচ্ছে চেন্নাইয়ের ফ্যান?
না না, ধোনি।
ধোনি, মহেন্দ্র সিং ধোনি।
হুম, অনলি ধোনি।
আর ধোনি যদি কোনো এক কারণে যদি খেলাধুলো ছেড়ে দিয়ে মাঠে মাঠে না যদি যায়, তাহলে কি হবে? ক্রিকেট খেলা দেখবেন আর?
এখন যার ভালো লাগবে তার সাপোর্ট হবো।
আচ্ছা, ধোনি তবু হয়তো ধোনির ফ্যান থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, ধোনির তোমার প্রথমবার কি দেখে ভালো লেগেছিল?
আরে ধোনির ভাষা, মুখের ভাষা, মিষ্টি ভাষা।
ও আচ্ছা, ধোনির ভাষা তুমি বোঝো, সত্যি আজকের আমরা শুনে গর্বিত। আচ্ছা, ধোনির মিষ্টি ভাষা, সত্যি আমরা আজ পর্যন্ত ধোনির সঙ্গে দেখা করতে পারলাম না, উনি ধোনির ভাষা শুনে নিয়েছে, এটা আমাদের কাছে অনেক পাওনা ছিল। আর দেখতে পাচ্ছ আমাদের ম্যাডাম, মহিলাদের যা কাজ, যাই করুক থালা বাসন মাজতেই হবে। আচ্ছা, আপনি কলকাতায় কোন প্লেয়ারকে বেশি ভালোবাসেন?
রাসেলকে।
রাসেলকে?
রাসেল ফাসেল। ও শোনো তো, সবাই তো রাসেলকে ভালোবাসে, কিন্তু ওর নামটা হলো রাসেল ফাসেল।
আচ্ছা, আপনি কার ভালোবাসেন? আচ্ছা,
ও খুব জোর হলে এক দুবল খেলবে, চোখ বুজিয়ে মারবে, বলটা যাতে স্পিড আসে চোখ বুজিয়ে মারবে, হয় ছয় নাই ক্যাচ নাই আউট, পুরো একদম হিট উইকেট দেয় ও
হ্যাঁ, হিট উইকেট দেয়।
বোল্ডে বোল্ডে।
একদম।
আচ্ছা,
ওর নাম ও এমনি আছে রাসেল ফাসেল।
রাসেল ফাসেল না গান্ডার রাসেল?
হ্যাঁ না, রাসেল ফাসেল বলে আমি টাইগার, আমি ডন। রাসেল ফাসেল এক দুবল খেলবে বাড়ি চলে যাবে।
এ ওই ওই অপারেটরটা সোজা করেছিলি তুই, এইটা বেঁধেছি
তোমার আইপিএলের সেরা প্লেয়ার কে?
আমার মনে হচ্ছে না তুই সোজা সমান করে।
রাসেল,
আন্ডার রাসেল না গান্ডার রাসেল?
গান্ডার রাসেল।
আচ্ছা, তোমারও রাসেল। আচ্ছা, সবাই রাসেল ভক্ত। তো ইতিমধ্যে আমাদের কাজ অনেকটা এগিয়ে গেছে। আর বৃষ্টি, আকাশের ওয়েদারটা আমাদের এখানে দেখুন, কখন বৃষ্টি এসে যায় এই চিন্তা ভাবনা রয়েছে। তো
আকাশের ওপরে যুদ্ধ শুরু হয়ে গেছে।
কেন
ওই তো গুড়ুম গুড়ুম করে এ একজন পেটো মারছে, ও একজন পেটো মারছে, কিন্তু কে পেটো মারছে আমি বলতে পারবো না। এই কথাটা আগের বছরে হয়েছিল যে আকাশের ওপরে কারা কারা যুদ্ধ বেঁধে গিয়েছিল, কিন্তু অত বিস্তারিতভাবে আমি বলতে পারছি না এখন।
আরে তোর মোবাইল দোকানে যদি বলি গুরু চার দোকানের পাশে।
তুমি কি খাচ্ছ?
আমি ওই শেকড় খাচ্ছি।
শেকড়?
হ্যাঁ, শেকড় খালে একটু হালকা হালকা নেশা হয়, কাজ করতে ভালো লাগে।
শেকড় খেলে কি হয়? ও আচ্ছা, আপনি কি খাচ্ছেন?
আমি কিছু খাই না।
আপনি নেশাপান করেন না?
না
আচ্ছা, ভালো ছেলে, ভদ্র ছেলে। চেন্নাইয়ের ভক্তরা কোনো নেশা করে না নাকি?
না না।
পিওর ভক্ত, হ্যাঁ, খুব ভালো। আচ্ছা, আপনারা যারা ভিডিওটা দেখেছেন কষ্ট করে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও প্রতিদিন দেখতে হলে আমার পেজটাকে ফলো করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার নাম বল না তুই।